দেখলাম এটা আমি?
কি হয়েছে?
ও, আয়নায় নিজের চেহারা দেখেছো?
নিলয়, সবসময় ফাজলামো ভালো লাগে না কিন্তু।
ভেরি সিরিয়াস, কি দেখেছো?
ওই লোকটা।
কোন লোকটা?
আমাদের খাবার দিয়ে গেল যে।
কি করেছে? কিছু বলেছে তোকে?
না, আমি হেঁটে যাচ্ছিলাম, তখন দেখলাম ওই লোকটা বসে বসে আমরা যে মুরগির মাংসগুলো ফেরত পাঠালাম সেগুলো খাচ্ছে, মুখে রক্ত লেগে কি বাজে অবস্থা। আমার বমি আসছে।
কি?
হ্যাঁ।
পাগল নাকি লোকটা?
আরে ওদের এসব খেয়ে অভ্যাস আছে, হয়তো ভেবেছে এতগুলো খাবার নষ্ট হবে, গরিব মানুষ তো, তাই নিজেই খেয়ে ফেলেছে।
তাই বলে রক্ত সহ খাবে?
লোকটা একটু অদ্ভুত।
মেরে ফেলো আমাকে, মেরে ফেলো, এভাবে আর থাকতে পারছি না।
এই দেখ, তোর বন্ধুরা এসে।